মূলা এমন একটা সবজি যেটার গন্ধের কারণে বাচ্চা থেকে বুড়ো অনেকে এটা খেতে পছন্দ করে না, অপরদিকে পাকোড়া প্রায় সবারই পছন্দ। তো কেমন হয় যদি মূলা থেকে গন্ধটা দূর করে এর পাকোড়া তৈরি করা যায়? Welcome to stove story, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন তৈরি করি আজকে মুলার পাকোড়া। একটি মোড়া কয়েকটা টুকরো করে নিয়ে সেই প্রত্যেকটা টুকরোকে দুই ভাগ করে এরকম দুই পাশে দুইটা কাঠি দিয়ে প্রথমে সোজাভাবে এবং অপর দিকে একটু অ্যাঙ্গেল করে কেটে নিলেই কিন্তু একটা সুন্দর শেপের কাটিং তৈরি হয়ে যায়। আর এই কাটিংটাই কিন্তু এই বড়ার যে সৌন্দর্যটা বৃদ্ধি করে। কাটা হয়ে গেলে তারপর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। আর লবণ দিয়ে মেখে রাখার ফলে এটা কিছুটা লম্বা হয়ে যায় এবং মূলার যেই গন্ধটা আছে সেটা কিন্তু এই মেখে রাখার কারণেই দূর হয়ে যায় কিছুটা। তারপর একটি বলের মধ্যে ময়দা, চালের গুঁড়া, সামান্য লবণ, হলুদ এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে এখানে একটু পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। তারপর সেই ব্যাটারে মূলাগুলা চুবিয়ে কড়াইয়ে তেল গরম করে গরম তেলে ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে মুচমুচে কুড়মুড়ে মুলার পাকোড়া। বাড়িতে বানিয়ে ট্রাই করবেন অবশ্যই, প্রথমবার কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা মুলার পাকোড়া ছিল। তো অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে এবং এরকম ভিডিও আরও পেতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.